এই গাড়ি সিগন্যাল দেন, এই গাড়ি সিগন্যাল দেন, আপনি এই গাড়িটা সিগন্যাল দেন।
ওই ওদিকে আছে।
এই গাড়িটা এখন সিগন্যাল দিচ্ছেন না কেন? এটা সিগন্যাল দেন। এই যে এটা কি আছে বলেন, এটা সিগন্যাল দেন না কেন?
না, একজনে আর আমি দিব কেন?
আপনি সিগন্যাল দিবেন না কেন? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমজাদ। এই মুহূর্তে আছি আমি সাঙ্কারপোল। আমার এখানে আমি যখন প্রবেশ করি তখন আমার গাড়িটা সিগন্যাল দেয়। কেন সিগন্যাল দেয় আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, আমার এই গাড়িটা এখানে একটু গ্লাস ফাটা। এই গ্লাস ফাটার কারণে আমাকে পঁচিশশো টাকার মামলা দেয়। তাহলে আমার গ্লাসটা ভাঙছে, আমি প্রতি বছরে আমি পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা সরকারকে ট্যাক্স দিচ্ছি, সেই কারণে আমার এই গ্লাসটা একটু ফাটার কারণে আমাকে পঁচিশশো টাকার মামলা দিয়ে থাকে। এই যে গাড়িগুলা, এগুলো কি ট্যাক্স আছে না ফিটনেস আছে? তাহলে বলেন, আমার সামান্য একটু গ্লাস ফাটার কারণে আমার যদি পঁচিশশো টাকার মামলা খাইতে হয় তাহলে কিভাবে হবে? এক্সকিউজ মি স্যার, এখানে যে একজন সার্জন ছিল উনি কোথায় গেছে?
আর আমার ওই কি হয়েছিল বলেন তো? এটা বন্ধ করেন।
না না, অবশ্যই আমি বন্ধ করবো না। আমি বাস আমি প্রতি মাসে প্রতি বছর আমি পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দিচ্ছি, আমি ট্যাক্স দিচ্ছি, আমাকে মামলা দেওয়া হবে কেন?
আর শোনেন না আগে, এটা বন্ধ করেন। আমি শোনেন এদিকে।
কেন মামলা দেওয়া হবে বলেন, আপনি বলেন। উনি কোথায়? উনি এখন কোথায় পালাইছে?
পালায় না, আপনার কি হয়েছে? সমস্যাটা কি?
না, অবশ্যই উনি পালাইছে।
আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা, আমার সামনে হালকা একটু গ্লাস ফাটা, এটার কারণে উনি আমাকে আমার সবকিছু ঠিক আছে, তাহলে উনি আমাকে পঁচিশ টাকা মামলা দিতে পারে?
না, গ্লাস ফাটা গ্লাস ফাটা ধারা আছে, আমরা দেখাবো তো।
পারে? হ্যাঁ, বুঝি না আপনার কথা।
গ্লাস ফাটার ধারা আছে, যে আইনের যে ধারা আছে, আপনি দেখে না যাবেন যে এটা মামলা হয় কিনা, ওখানে দেখে যান।
হ্যাঁ, গ্লাস ফাটার কত ধারা আছে? কত ধারা আছে? এই যে সমস্ত অটো রিক্সাগুলো, তারা তাদের কেন মামলা হচ্ছে না?
অটো রিক্সা তো আমরা ডাম্পিং দিই, অটো রিক্সা তো আমরা ডাম্পিং দিই।
এখানে এই যে টেম্পুগুলো, তাদের কি ফিটনেস আছে? না, তাদের কি ফিটনেস আছে? তো এগুলো ডাম্পিং দেন, এগুলো ডাম্পিং এ দেন না, এগুলো এখন ডাম্পিং এ দেন না।
হ্যাঁ, দিলে তো সব আমাদের দাঁড়ায় ডাম্পিং এ তো রাখবো, জায়গাটা কই?
হ্যাঁ, আপনি সিএনজি ধরেন, এই যে সামনে টেম্পো, এই যে সমস্ত গাড়িগুলা, এগুলো ফিটনেস আছে।
ও ওখানে আছে রিক্সা,
আপনি এই গাড়ি সিগন্যাল দেন, এই গাড়ি সিগন্যাল দেন, আপনি এই গাড়িটা সিগন্যাল দেন।
ও ওদিকে আছে।
এই গাড়িটা এখন সিগন্যাল দিচ্ছেন না কেন? এটা সিগন্যাল দেন। এই যে এটা কি আছে বলেন, এটা সিগন্যাল দেন না কেন?
না, একজনে আর আমি দিব কেন?
আপনি সিগন্যাল দিবেন না কেন?
যে ধরছে যে ধরছে
তাহলে এটা কেন ধরছেন? এই গাড়িটা কেন ধরছেন? Date fail. তাহলে এখন আমার তো সবকিছু ওকে ছিল, তাহলে উনি কোথায়?
আমার
উনি কোথায়? কোথায় উনি? উনি এখন কোথায় পালাইছে? উনি আমার রেশন কার্ড নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে উনি? উনি কোথায় উনি? তাহলে প্রতি বছর আমি প্রতি বছর আমি পঞ্চাশ হাজার টাকা আমি ট্যাক্স দিচ্ছি, তাহলে সামান্য একটু গাছের জন্য আমাকে কেন মামলা দেওয়া হবে? তাহলে উনি কোথায় পালাইছে কেন? উনি কোথায়? উনি হ্যাঁ, কোথায় উনি?
যান না, যান না, সমস্যা নেই।
এ গাড়ির ফিটনেস আছে? এ গাড়ির ফিটনেস আছে?
মামলা দিচ্ছে আপনারে?
হ্যাঁ, আমাকে আমার রেশন কার্ড নিয়ে গেছে, আমার রেশন, এ গাড়ির ফিটনেস আছে? এ গাড়ির ফিটনেস আছে? আছে এ গাড়ির ফিটনেস?
আরে এগুলা তো আপনি বলতে পারবেন, আমি কাগজ মামলা দিচ্ছেন আপনারা?
না, উনি আমার কাছ থেকে কাগজ নিয়ে উনি আমাকে পঞ্চাশ টাকার মামলা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এতগুলো গাড়ি চলতেছে, এই যে বাস চলতেছে, টেম্পো চলতেছে, এই যে সরকারি ওরা অটো চলতেছে, তারা কয় টাকা সরকারকে ট্যাক্স দিচ্ছে? কয় টাকা সরকারকে ট্যাক্স দিচ্ছে বলেন?
আমি এখন বক্সে যাচ্ছি। কোথায় আপনি? এদিকে আসেন। না, আমি ভিতর যাবো না, আপনি আমাকে বাইরে মনে হচ্ছে, আপনি বাইরে আসেন। না, আমি ভিতর যাবো না, ওনাকে বাইরে আসতে হবে, ওনাকে বাইরে আসতে হবে। আমার কথা হচ্ছে আমার সবকিছু ঠিক আছে, আপনি এই গাড়িটা সিগন্যাল দেন, এই গাড়িটা সিগন্যাল দেন, আমার এভরিথিং সব কিছু, আমার কাছে একটু ফাটা, এটা কারণ উনি আমাকে পঁচিশ টাকার স্লিপ ধরাই দিচ্ছে। এটার মানে কি? এটার মানে কি? তাহলে শত শত গাড়ি এখানে ফিটনেস বিহীন গাড়ি চলতেছে। আমি বললাম এই গাড়ি সিগন্যাল দিচ্ছেন না কেন, এই গাড়ি সিগন্যাল দিবেন না কেন? তাহলে প্রতি বছর আমি আমার প্রাইভেটে পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দিচ্ছি সরকারকে, শুধু সরকারি উঠে চলার জন্য। তাহলে এই গাড়িটার কি ফিটনেস আছে? এটা কি ভাড়া চলিত না? এই গাড়িটার কি ফিটনেস আছে? ভাড়া চলিত না? তাহলে আমার কোনো কথা সে শোনা নাই, আমাকে দুশো টাকা স্লিপ ধরা দিচ্ছে কেন? আমার কথা শুনবে না কেন? আমাদের টাকায় ওনাদের স্যালারি হচ্ছে, অথচ আমাকে কথা বলার সুযোগ দিবে না কেন? দিবে না কেন? এটা শেষ দেখে আমি ছাড়বো। ওনাকে বাইরে আসতে হবে, ওনাকে আজকে বাইরে আসতে হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাইছেন কিন্তু উনি এখন ভয়ে বের হচ্ছে না পুলিশ বক্স থেকে। তো আমাকে যে মামলা দেওয়া হয়েছে এটা হচ্ছে অনার্থক একটা মামলা, যার কারণে একটুখানি গ্লাস ফাটার কারণে উনি আমাকে পঁচিশ টাকার স্লিপ ধরাই দিচ্ছে। উনি বক্স থেকে বের হবে না, এমনকি এটা সমাধান করবে না, যেহেতু উনি আমাকে ছেড়ে দিছে, এটার বিষয়ে উনি কিছু করতে পারবে না। তো আমি বাংলাদেশের জনগণের কাছে বিচার চাচ্ছি এটাই যে যে এটাই কি বাংলাদেশের পরিস্থিতি? আমি বছরে পঞ্চাশ হাজার টাকা প্রতি বছর ট্যাক্স দেওয়ার পরও আমাকে মামলা নিতে হচ্ছে, আর অথচ এত হাজার হাজার শত শত গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি, কোনো ট্যাক্স দিচ্ছে না, তাদের কোনো মামলা দেওয়া হচ্ছে না, কোনো প্রকার কোনো হয়রানি করা হচ্ছে না।